সাম্প্রতিক সময়ে যে শব্দটি বাংলার জমিনে সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং চিন্তা ও সম্ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সে তাৎপর্যপূর্ণ শব্দটি হচ্ছে ইসলামী রাজনীতি। আর এই শব্দটি তখনই চিন্তা নির্ভর এক জনমনে গভীর উৎকণ্ঠা ও ভীতির সঞ্চার করেছে, যখন কতক ইসলামী রাজনৈতিক দল গণতন্ত্রের আহ্বানে যুক্ত হয়ে ইসলাম প্রতিষ্ঠা তথা শরঈ নীতিতে দেশ পরিচালনার স্বপ্ন মানুষকে দেখাচ্ছে। আদৌ কি তারা সত্যি হীরকের নেই খলিফা আবু বকরের শারঈ রাজনীতির দিকে আহ্বান করছে, যা সুচিন্তকদের মধ্যে গভীর উৎকণ্ঠার কারণ হয়ে দাঁড়িয়েছে। পৃষ্ঠা বাইশ, শারঈ রাজনীতি বইটির অনুবাদকের কথা। মোহতারাম আবদুল্লাহ মজুমদার ভাই বলেন, শরীয়তসম্মত রাজনীতি বা শরীয়তের অনুকূলে যে রাজনীতি তারই নাম শারঈ রাজনীতি। প্রচলিত ইসলামী রাজনীতিতে অনেক সময় ইসলামের হালাল হারামের রেখা অনুসরণ না করেও ইসলামের নামে রাজনীতি করা হয়। শরীয়তের সীমারেখা লঙ্ঘন করে যে রাজনীতি, সেটিকে ইসলামী কিংবা শরীয়তের অনুকূলে রাজনীতি বলা চলে না। বইটির সম্পাদকের আভাস। সম্মানিত শাইখ প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া বলেন, তাই তো আমরা দেখতে পাই বর্তমান যারা ইসলামী রাজনীতির কথা বলে তারা পূর্ববর্তী আলিম ও ফকিহগণের বক্তব্য সম্পর্কে অজ্ঞ। তারা এমন সব বিষয় ও কর্মকাণ্ডকে ইসলামী রাজনীতি নাম দিচ্ছে যা হয়তো কোনোভাবে ইসলামের সাথে সম্পৃক্ত নয়, বরং অনেকাংশে সেগুলো ইসলামের শিক্ষার সাথে সংঘর্ষপূর্ণ। সবিশেষ বইটি আপনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খুলাফায়ে রাশিদিনের যুগের প্রকৃত শারঈ রাজনীতি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দিতে পারে ইনশাআল্লাহ।